সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। CPA মার্কেটিংয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে আজকের পর্বে আমরা আপনাদের সাথে শেয়ার করব এমন এক ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব, যেখান থেকে আপনি অনায়াসে প্রতিদিন আপনি 10,000 থেকে 15,000 পর্যন্ত ভিজিটর অনায়াসে আনতে পারবেন। সেই হিডেন টিপসটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো আমরা যারা গিফট কার্ড অফার বা জবস অফার নিয়ে আমরা কাজ করি, তাদের জন্য এই প্ল্যাটফর্মটা খুবই খুবই ইফেক্টিভ একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটি থেকে আপনি অনায়াসে ভালো সেল জেনারেট করতে পারবেন। তো আমরা প্রথমত আমাদের যে ল্যান্ডিং পেজটা আছে, এই ল্যান্ডিং পেজটাই আমরা এই সাইটের মাধ্যমে মার্কেটিং করব। তো এই সাইটটা ইন্টারফেসটা এরকম। এখানে আপনি প্রচুর লাইক কমেন্টস করতে পারবেন। এখানে যেমন আপনি পোস্ট করতে পারবেন, তেমনি এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে বা আপনার ল্যান্ডিং পেজে সরাসরি আপনি ট্রাফিক নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা রিসেন্ট আপনার পোস্ট এখানে দেখতে পাচ্ছেন। তো এই সাইটে যদি আমরা আসি, আসার পর এই সাইটের যদি আমরা সার্চ ভলিউম দেখতে চাই, সেক্ষেত্রে কি পরিমাণ ভিজিটর এখানে আসে দেখেন। এখানে যদি আসে, আসার পর এখানে বাউন্স রেট মোটামুটি আছে। মান্থলি ভিজিটর আছে হলো 6.2 মিলিয়ন আপনার মান্থলি ভিজিটর এই সাইটে আসে এবং অ্যাভারেজ ভিজিটর ডিউরেশন আছে 2 মিনিটস, মোটামুটি ভালো। তো আমরা যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি যেগুলো রয়েছে, ইউনাইটেড কিংডম থেকে সবচেয়ে বেশি, তারপরে জার্মানি আছে, জাপান আছে, কানাডা আছে এবং ইন্ডিয়া। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ আপনার ভিজিটর আসে এই সাইটে। যদি আপনি এই সাইটে প্রপারভাবে মার্কেটিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এখান থেকে ভালো ভালো পরিমাণে আপনি অর্থ উপার্জন করতে পারবেন এই সাইটটির মাধ্যমে। তো এখানে মূলত আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট করে নেব। এখানে আসার পর আমরা এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য আমরা এই সাইটে আসবো। আসার পর এখান থেকে দুটো পদ্ধতিতে আমরা এখান থেকে অ্যাকাউন্ট করতে পারি। একটা হলো ইমেল দিয়ে ম্যানুয়ালি করতে পারি, আর একটা হলো কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারি। তো আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিয়ে করব, কারণ আমার এখানে এই মানে এই ব্রাউজারে আমার যে ইমেলটা লগ ইন করা আছে সেই ইমেল দিয়েই করব। আর এই সাইটটা মূলত আপনার মজিলা ফায়ারফক্স যে প্রতিষ্ঠান রয়েছে তাদের একটা সহ প্রতিষ্ঠান। তো আমরা এখান থেকে আমাদের ইমেলটাকে রিডিরেক্ট করে দিলাম, কন্টিনিউ।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনি যদি ইমেজের এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কিছু এখানে ইন্টারফেস আছে, সেগুলো আপনি ডার্ক মোড করতে পারবেন। তারপরে আপনার ইচ্ছে মতো আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো এগুলো আপনারা এগুলো দেখে নেবেন। তো এখান থেকে যেটা আছে ম্যানেজ প্রোফাইল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেটা করবেন, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং বায়ো এখানে ব্যবহার করবেন এবং এখানে ইমেজ দিতে হবে। তো আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আসার পর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং প্রোফাইল বায়ো দিবেন। এখানে দেওয়ার পর লাস্টে আপনার অফার যে landing page আছে, ল্যান্ডিং পেজের ইউআরএলটা এখানে দিতে পারেন। তো এখানে আসার পর আমরা যদি এখানে সার্চে আসি, আসার পর আমরা যদি জব লিখে সার্চ করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে জব লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জব রিলেটেড অসংখ্য পোস্ট আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পোস্ট এখানে রয়েছে। তো এখানে যদি গিফট কার্ড রিলেটেড আপনি অফার দেখতে চান, সেক্ষেত্রেও কিন্তু এখানে গিফট কার্ড আছে। গিফট কার্ড লিখে যদি সার্চ করেন, সেক্ষেত্রে গিফট কার্ড রিলেটেড অনেক পোস্ট এখানে পাবেন। তো আমরা এখানে আসলাম। এখানে আসার পর আমরা এখান থেকে আমাদের যে পেজ আছে, আমরা সরাসরি আমাদের হোমে আসব। হোম থেকে আসার পর এখানে আমরা সেভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে আমরা আর্টিকেল সরাসরি এখানে আর্টিকেল ক্লিক করে আমরা আর্টিকেল লিখতে পারবো সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট আর্টিকেল, এখানে থেকে আপনারা আর্টিকেল লিখতে পারবেন। তো আমরা এখান থেকে আর্টিকেল না লিখে আমাদের আর্টিকেল লেখা আছে, অর্থাৎ আমাদের যে ল্যান্ডিং পেজটা আছে এই ল্যান্ডিং পেজটাই আমরা এখানে সরাসরি আমরা এখানে আপলোড করব। তো তার জন্য আমরা যেটা করব, এখানে এই যে ইউআরএল অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ল্যান্ডিং পেজের ইউআরএলটা এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে ল্যান্ডিং পেজের ইউআরএলটা কপি করলাম। কপি করার পর আমরা এখানে দেব। দেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করলেই আমাদের এখানে কিছুটা সময় নেবে, নেওয়ার পর এখানে আমাদের অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে রিমোট জবস ফর you, এখানে কিন্তু আমার এই পোস্টটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এই পোস্টটা কেমন দেখায় সেটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমার ল্যান্ডিং পেজে চলে আসছে। তো এইভাবে কিন্তু এখান থেকে রিডিরেক্টের মাধ্যমে অর্থাৎ খুব সহজেই কিন্তু আপনি খুব দ্রুত আপনার অ্যাকাউন্টে কিংবা আপনার যে landing page আছে ল্যান্ডিং পেজে কিন্তু আপনি ভিজিটর নিতে পারবেন। তো এখান থেকে যেটা করবেন, এখান থেকে আপনার ফেভারিট টপিকস যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে দিতে পারেন। Business, entertainment, foods, health and science, তারপরে সেলফ ইমপ্রুভমেন্ট, তারপরে স্পোর্টস। তো এগুলো দেওয়ার পর এখানে সাবমিট করে দিবেন।
এরপর এখান থেকে আপনি যদি আর্টিকেল লিখতে চান সেক্ষেত্রে এখানে এডিট ক্লিক করে আপনি এখান থেকে আর্টিকেল কিন্তু লিখতে পারবেন, লিখে আপনি সরাসরি আপলোড করতে পারবেন। তো এখানে আপনি এখানে আসার পর এখান থেকে আপনার যে ইমেজ মানে এখানে যে পোস্টগুলো আছে এই পোস্টগুলোকে আপনি এখান থেকে সেভ করে দিবেন। এই পোস্টগুলো সেভ করবেন, আপনার পোস্টটাও অন্যের কাছে পৌঁছে যাবে, সে তখন আপনার পোস্টটাও সেভ করবে। তো এইভাবেই কিন্তু আপনার এখান থেকে সেভ টু সেভ অপশনের মাধ্যমে আপনার যে অফার আছে এই অফারে কিন্তু খুব দ্রুতই আপনার কনভার্সন হবে। তো এইভাবে কিন্তু আপনার এই পকেট যে সোশ্যাল মিডিয়া রয়েছে এই সাইটটির মাধ্যমে কিন্তু অনায়াসেই আপনি প্রচুর আপনার ভিজিটর গেইন করতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।